14 ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস পালন এবং 16 ডিসেম্বর 2024 মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে গোপালগঞ্জের কোটালীপাড়ায় প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। আমাদের কোটালীপাড়ার প্রতিনিধি শাহ আলম মিয়া জানায়, আজ বুধবার বেলা 11টায় উপজেলা হলরুমে লাল শাপলায় এক আলোচনা সভার আয়োজন করে উপজেলা প্রশাসন। উক্ত আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার শাহিনুর আক্তার। এ সময় অফিসার ইনচার্জ আবুল কালাম আজাদ, উপজেলা প্রকৌশলী শফিউল আজম, সমাজসেবা কর্মকর্তা রাকিবুল হাসান শুভ, প্রাথমিক শিক্ষা অফিসার আমজাদ হোসেন, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা রাশেদুর রহমান, মাধ্যমিক শিক্ষা অফিসার সিদ্দিক নূর আলম, বীর মুক্তিযোদ্ধা তৈয়াবুর রহমান সর্দার, মুদাসসির হোসেন ঠাকুর, মান্নান শেখ, বিএনপি নেতা ইউসুফ আলী দাঁড়িয়া, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ভীমচন্দ্র বাগচি, তুষার মধু, আমিনুজ্জামান খান মিলন, শ্যামল কান্তি বিশ্বাস, সমর চাঁদ মৃধা, শিক্ষক ইদ্রিসুর রহমান, কাজী সাফায়াত সহ উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, কর্মচারী ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। NF Tani, Gopalganj.